করি স্মরণ, কবি গান গাইতে আইলাম, আমরা বাউল দল। এখানেতে আছে যত হিন্দু মুসলমান, সকলের কাছে আমি ভক্তি সালাম রাখিলাম। আমি অধম রুজিনা সরকার, নারায়ণগঞ্জে বাড়ি, ফতুল্লা হয় আমার থানা। সবার কাছে আমি আমার পরিচয় পত্রটা রাখি। আমাদের মাঝে জেলা প্রশাসক এবং আমাদের শিল্পকলার কালচার ম্যাডাম, আরও অন্য অন্য ভাই বোন যারা আছেন, সকলের প্রতি সালাম রেখে আমি আমার কবি গান, কবির লড়াই, আমি আবার গানে চলে গেলাম। আমার ওস্তাদ সে আব্দুল গফুর দান সাহেব, তাকে স্মরণ করে আমার দাদা গুরু সে জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান সাহেব আল চিস্তি নিজামী, সেই দরবারে আমার ভক্তি রেখে আমার মাতা পিতাকে স্মরণ করে আমি আবার কবিয়াল ভাই যিনি, আমি আমার কবিয়াল ভাইয়ের কাছে সালাম ভক্তি রেখে আপনাদের সকলের প্রতি আবারও সালাম রেখে আমি আমার মঞ্চের কাজ, আবার আসরের কাজ আমি আরম্ভ করতে যাচ্ছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী। দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী।
মরা ছেলে বিয়া করে নব যুবতী।
সেই বিয়াতে গাইছে কেহ গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, দিতেছে আজান গো, দিতেছে আজান।
দিতেছে আজান গো, দিতেছে আজান, দিতেছে আজান গো, দিতেছে আজান।
সেই বিয়াতে গাইছে কেহ গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, দিতেছে আজান গো, দিতেছে আজান। এবার কেহ পড়ে বাইবেল কোরআন, বাইবেলের শোনাই মতি।
কেহ পড়ে বাইবেল কোরআন, বাইবেলের শোনাই মতি।
কেহ পড়ে বাইবেল কোরআন, বাইবেলের শোনাই মতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী, ও মরা ছেলে বিয়া করে নব যুবতী।
ওরে ভাই, দিল কোরআনে হবে যারা, তারাই জানে পদ্ধতি। দিল কোরআনে হবে যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী, মরা ছেলে বিয়া করে নব যুবতী।
এবার মরা স্বামী ঘরে গো থুইয়া, দিবানিশি রঙ্গ করে পর পুরুষ লইয়া গো, পর পুরুষ লইয়া।
আরে পর পুরুষ লইয়া গো, পর পুরুষ লইয়া, পর পুরুষ লইয়া গো, পর পুরুষ লইয়া।
মরা স্বামী ঘরে গো থুইয়া, দিবানিশি রঙ্গ করে পর পুরুষ লইয়া গো, পর পুরুষ লইয়া। এবার পর পুরুষের মন জোগাইয়া চার যুগে হইল সতী।
পর পুরুষের মন জোগাইয়া চার যুগে হইল সতী।
পর পুরুষের মন জোগাইয়া চার যুগে হইল সতী। মরা ছেলে বিয়া করে নব যুবতী, ও মরা ছেলে বিয়া করে নব যুবতী।
আরে মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী।
এবার রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পিরিতি ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি।
আরে ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি, ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি।
রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পিরিতি ত্রিজগৎ জুড়ি গো, কি জগৎ জুড়ি। সরকার রশিদ বলে ওই সুন্দরী আমাকে ভাবে পতি,
সরকার রশিদ বলে সুন্দরী আমাকে ভাবে পতি।
রশিদ বলে ওই সুন্দরী আমাকে ভাবে পতি, মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী।
ওরে মারা ছেলে বিয়া করে নব যুবতী গো, মারা ছেলে বিয়া করে নব যুবতী।
আস্তে আমি যেখান থেকে গানটি করলাম, যে জায়গায় আমি গানটি রেখেছি, এটা হলো একটা সনাতন ধর্মের একটি গান। সনাতন ধর্মের গান কি বলেছে আমার গানে? দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়া করে নবযুবতী।
সত্য কথা।
আবার সেই বিয়াতে গাইছে কেহ গান, কেহ ঢোল বাজায় নৃত্য করে, কেউ দিতেছে আজান। আবার কেহ পরে বাইবেল কোরআন, বাইবেলের শুনাই মতি, মরা ছেলে বিয়া করে নবযুবতী। তারপরে কি বলেছে? মরা স্বামী ঘরে গথুইয়া সে যে দিবানি শিরঙ্গ করে পরপর,
সত্য কথা।
আবার সে পরপুরুষের মন জোগাইয়া সেই নারী আবার চার যুগ হইল সতী। কথাটা কেমন জানি লাগে না? মরা স্বামী ঘরে গথুইয়া দিবানি শিরঙ্গ করে সে পরপুরুষ লইয়া, আবার পরপুরুষের মন জোগাইয়া সে চার যুগে সেই নারী সতী হইল। আমার কবিয়াল ভাইয়ের কাছে একটু জানার বিষয়, ওই নারীটা কোন নারী? সে পরপুরুষের মন জোগালা সে চার যুগে সতী হয়ে গেল, ওই নারীটা কোন নারী?
সত্য কথা। খবর আছে, খবর আছে।
এবং দিল কোরআনের হাতে যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়া করে সে নব।
কঠিন কথা, ছাড়াছাড়ি নাই কোনো।
আমার জানার বিষয় এই নবযুবতীটা কে? আরেকটি কথা জানার বিষয়, সেই বিয়াতে গাইছে কেহ গান, কেহ ঢোল বাজায়া নৃত্য করে, কেউ দিতেছে আজান। কিছুক্ষণ আগে একটি মসজিদে আজান দিয়েছে, এই আজানের কথা বলেছে না অন্য কোন আজান এখানে আছে?
বাবা
আবার কেহ বাইবেলের শোনায় মতি, এই বাইবেলের মতিটা কখন কারে শোনায়, কে কারে শোনায়, কোন সময়? আমার মৌখিকভাবে একটু জানার বিষয় থাকবে। এইখানেতে আছে যত ওরে বন্ধুগণ, কবিয়াল গান শুনতে আইছে সবারে জানাই যে এখন এইখানেতে আছে যত ভক্ত আসে কান, কবি গান শোনার ভক্ত আসে কান সবারে জানাই। আমার একটু দয়ালের কাছে, কবিয়াল ভাইয়ের কাছে জানার বিষয়, আমি আপনারে দেই কইয়া, একজন গুরু হইতে হইলে একজন গুরুর কাছে পাঁচটা আদর্শ আছে, দয়াল আমায় দিবেন যে বলিয়া। আদর্শ, পাঁচটা শক্তি। একজন গুরুর কাছে পাঁচটা শক্তি আছে। আমার জানার বিষয়, একজন গুরুর কাছে পাঁচটা শক্তি আছে। এই পাঁচটা শক্তি কি এবং এই পাঁচটা শক্তির হাকিকত কি? আমার ছোট করে একটু কবিয়ালের কাছে জানার বিষয় আমি রাখলাম। ধন্যবাদ।
আরে দিল গরানে হবে যারা, তারাই জানে পদ্ধতি। দিল গরানে হবে যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী। আরে মরা ছেলে বিয়া করে নব যুবতী।
রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পিরিতি ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি।
আরে ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি, ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি।
রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পিরিতি ত্রিজগৎ জুড়ি গো, ত্রিজগৎ জুড়ি। সরকার রশিদ বলে ওই সুন্দরী আমাকেও ভাবে পতি।
সরকার রশিদ বলে ওই সুন্দরী আমাকে ভাবে পতি।
রশিদ বলে ওই সুন্দরী আমাকে ভাবে পতি। মরা ছেলে বিয়া করে নবযুবতী গো, মরা ছেলে বিয়া করে নবযুবতী।
ওরে দিল গরানে হবে যারা, তারাই জানে পদ্ধতি। দিল গরানে হবে যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নবযুবতী। ওরে মরা ছেলে বিয়া করে নবযুবতী।
আরেকটি বিষয় জানার বিষয় থাকবে আমার। ওরে কবিয়াল ভাই, জানা থাকলে জবাব দিবেন, আমি আপনাকে জানাই। রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পিরিতি ত্রিজগৎ জুড়ি। সরকার রশিদ বলে ওই সুন্দরী আমাকে ভাবে পতি।
আহা।
এই রূপের কন্যাটা কি? এত সুন্দর একলাই করছে পিরিতি, সে জুড়ি, এই রূপের কন্যাটা কোন কন্যা, তার নাম কি, তার বাড়ি কোথায়, তার ঘর কোথায়, তার ঠিকানাটা কোথায়, আমার একটু জানা হয়েছে। দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি।
কোরআনে হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি।
দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নবযুবতী, মরা ছেলে বিয়া করে নবযুবতী গো, মরা ছেলে বিয়া করে নবযুবতী।